বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরে বাবারে, আজকে নিউ ইয়র্ক সিটিতে অনেক অনেক গরম, 82 ডিগ্রি ফারেনহাইট, আর সেলসিয়াসে কনভার্ট করলে এটা হবে 28 ডিগ্রি সেলসিয়াস। নিউ ইয়র্ক সিটিতে অনেক গরম এই স্প্রিং সিজনে, তাই গরম থেকে একটু রক্ষা পাওয়ার জন্য আমরা চলে আসলাম Ralph famous Italian Ices স্টোরে আইসক্রিমের জন্য। এই যে দেখুন, ওদের অনেক রকমের আইসক্রিম আছে এখানে। এই যে প্রাইসও দেওয়া আছে, সব কিছু প্রাইস দেওয়া আছে এবং ডিফারেন্ট ফ্লেভারের। আর এটা located 3275 Richmond Avenue, Green Ridge Plaza, Green Ridge Plaza, right opposite of McDonald, ম্যাকডোনাল্ডের অপোজিটে। এই যে দেখুন, অনেক মানুষ কিন্তু আজকে এখানে আসছে। Ralph Ice Italian Ices is so famous. তো চলে আসতে পারেন যারা এই গরম থেকে একটু রক্ষা পেতে চান, তাহলে একটু ঠান্ডা হওয়ার জন্য, একটু কুল হওয়ার জন্য চলে আসতে পারেন। এখানে আইসক্রিম ওদের হরেক রকমের হরেক ফ্লেভারের আইসক্রিম এখানে আছে। So you can enjoy their different kind of flavors. Look at this, Ralph Italian Ice, and they have also smoothies. এই যে স্মুদি, অনেক বিজি ওরা, বিশেষ করে সামার টাইমে ওরা অনেক টাকা কামায় এখানে। Milkshakes, they have a milkshakes, they have a smoothies. Look at this inside, and they have t-shirts, their own t-shirts. এই যে আমাদের আইসক্রিম চলে আসছে এখানেই, ভ্যানিলা আইসক্রিম। আর আমার ছেলে মেয়েরা নিচে এসে cookies, Oreo cookies, different flavors, different color. এই যে দেখুন, আমাদের পাঁচজনের পাঁচটা কাপ, ডিফারেন্ট ডিফারেন্ট। সো আমার ছেলেমেয়েরা নিচে একই কালার। সো আমরা আমাদের আইসক্রিম এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। আপনারাও চলে আসতে পারেন এখানে, Ralph Italian Ices, famous famous Italian Ices. So এখানে অনেক রকমের আইসক্রিম আছে, অনেক ফ্লেভারের আইসক্রিম আছে এবং ওদের প্রাইসও কিন্তু অনেক ভালো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে এই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।